সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে সকল দর্শক এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে সেই বোনটি, যে এর আগে একটি পর্ব আমরা বানিয়েছিলাম, বাকি কথাগুলো আজকে শুনবো যে তার জীবনে আর কি কি ট্র্যাজেডি ঘটেছিল, সে কেন ঢাকায় আসলো, আসলে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন আমরা কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা জানি খুব একটা ভালো নেই। তা আমরা দর্শককে প্রথম পর্বে কিছুটা জানানোর চেষ্টা করেছিলাম, তো দ্বিতীয় পর্বে আরও বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করব। তো এই যে আপনি ঢাকায় আসলেন কেন এবং কিভাবে ঢাকায় আসলেন আসলে? কোনো কিছু মনে করেন যে আপনার স্বামীর সাথে যখন আপনি সংসার করতেন, কখনো কি সুখের এমন স্মৃতি আছে বা দুঃখের স্মৃতি আছে? কোন স্মৃতিটা বেশি তাড়া দেয় আপনাকে?
সুখের কোনো স্মৃতি নেই, দুঃখ আছে যে বিয়ের আগে প্রত্যেকটা মেয়েই অনেক নাই, তার একটা স্মৃতি নেই যে এটা দেখলে আমি মনে করবো এটা আমার জীবনে বিয়ের একটা স্মৃতি বা তার দেয়া স্মৃতি বা তার একটা ভালো কথা ছিল যে সেটা মনে করবো না, এরকম কিছুই নেই।
সুখের কোনো স্মৃতি নেই? আচ্ছা, না, মানুষের জীবনে ধরেন সব পুরুষ সব নারীরাই একদিন বিয়ে হয়, স্বামীর বাড়িতে যায়, যে তারা হচ্ছে দেখে সুখের সংসার বাঁধবে বা অনেক ধরনের ই হয়, আসলে ওইভাবে ভাষায় বোঝানো যাবে না।
জি,
তো এমন কোনো দৃশ্য বা এমন কোনো মুহূর্ত নেই যে স্বামী এসে ভালোবেসে বলছে যে এটা তোমার জন্য বা তোমাকে অনেক ভালোবাসি, এরকম শব্দ কি কখনো শোনেন নাই?
তার ছিল না কোনো ইনকাম, সে টাকার জন্যই বরং আমাকে মারধর করতো, তো সে আবার কি দেবে বউকে?
আচ্ছা দর্শক, শুনলেন যে আসলে কি বলবো যে একটু ভালোবাসা আর জীবনটা একটা আসলে যুদ্ধক্ষেত্র বলবো, জীবন মানে যুদ্ধ। আর যে ওই জীবন যুদ্ধে যারা মানে জয়ী হতে পারে তারাই আসলে প্রকৃত সৈনিক। তো এই বোনটি এখনো জীবনের সাথে যুদ্ধ করে চলছে। তার জীবনে ভালোবাসা কী জিনিস পায় নাই বাবার কাছে, পায় নাই স্বামীর কাছে। তো মানুষের শেষ ইচ্ছা থাকে যে স্বামীর কাছে হলেও একটু আদর ভালোবাসা পাবে, সেটাও ভাগ্যে জোটে নাই। তা আসলে মানে কষ্টই সারা জীবনটা আপনার, সুখ বলতে কিছু নেই।
জি, কিছু নেই।
আচ্ছা, এখন এই যে আপনি সন্তানকে দূরে রেখে আছেন, বাট এই সন্তানটার মুখের দিকে তাকাও কি ওর বাবা কখনো ভালো হওয়ার চেষ্টা করে নাই, বা আপনিও কখনো তাকে বলেন নাই যে সন্তানটার দিকে তাকিয়ে হলো তুমি ভালো পথে আসো?
জি, এখন তো অনেক বছর, এখন তো কোনো প্রশ্নই আসে না। এখন তো আমার বাচ্চার 10 বছর বয়স, এখন তো এগুলো আমি চিন্তাও করি না। এখন আমার শুধু একটাই টার্গেট, আমি মেয়েকে মানুষ করব। আমি
এখনো কি তার বাবা তাকে দেখতে আসে না?
এখন দেখতে আসে কিনা এখনো পর্যন্ত তাকে একটা বাদের সুতোও দিছি না আমি, যে একটা জামা কিনে তাকে ঈদের সময় আমি দিয়ে আসি, এরকম সে কখনো দেখতে আসে নাই 10 বছরে।
আচ্ছা, তা মানুষ তো অনেক হাতের কাজ শেখে, অনেক কিছু জানার চেষ্টা করে। তা আসলে আপনি কি সেই টুকু মানে ইচ্ছা বাই ছিল না যে বাসাবাড়ি কাজ করার চাইতে যদি হাতের কাজ শেখা যায় তাহলে ঘরে বসে উপার্জন করে জীবিকা নির্বাহ করা যায়, তো এরকম চেষ্টা কি কখনো করেছিলেন?
দেখেন, একটা হাতের কাজ শিখতে গেলেও কোনো অন্য 3 মাস 6 মাস আগে প্র্যাকটিস করতে হয়। পরে সেটা করতে হলে একটা মেশিন কিনতে হয় বা তাতে খরচ আছে। তো এগুলো আর্থিক অবস্থা আমাদের ছিল না। আমার মনে হয়েছিল যে আমি যদি বাসা বাড়িতে যেখানেই কাজ করতে ঢুকি সেদিন থেকে কাউন্ট হবে যে আমি আজকে থেকে ঢুকছি। আমার কষ্ট, আমার জীবনের মানে টাকা ইনকাম হচ্ছে, আমার দুটো হাত, 3-4টা হাত পা ছিল আমার রানিং, এটা ছাড়া আমার কোনো সম্পদ ছিল না। তো আমি এটাকে ব্যবহার করতেছিলাম যে আমি মাথার ঘাম পায়ে ফেলে কাজ করব, মানুষকে খুশি করলে তারা অবশ্য দেখে আমার প্রতি দয়া হয় কিনা, আমি এটা চিন্তা করেছিলাম। আমি কোথায় গিয়ে কাজ শিখবো, কাজ করব, তারপরে আমি নিজে কিছু করব, এটা আমার জন্য অনেক গ্যাপ ছিল, অনেক টাইম ছিল। এতটা আমি পারতেছিলাম না, কারণ আমার বাচ্চার ক্ষুধা ছিল, আমার মা অসুস্থ ছিল, আমি দরিদ্র ছিলাম, তো আমার এত টাইম ছিল না। আমার মনে হচ্ছিল যে আমি মাথার উপরে ইট নিয়ে ফেলে আমি টাকা নিয়ে আমি আমার বাচ্চাকে খাওয়াই, আমার এরকম টাইম আসছিল। আমি এগুলো বলে বোঝাতে পারবো না, অনেক দুঃখ লাগে।
আচ্ছা, যখন আচ্ছা সুপ্রিয় দর্শক, দেখতেছেন যে আসলে কতখানি কষ্ট হলে একজন মা বা একজন নারী সে আসলে অঝরে কান্নায় ভেঙে পড়ে। আসলে মানুষের অনেক সময় আছে যে কষ্টগুলো কষ্ট থেকে যায়, সুখটা অধরাই রয়ে যায়। তো এই যে আপনি মানে আপনার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে কতদিন হয়?
ডিভোর্স হয়েছে অনেকদিন, 9 বছর।
9 বছর হয়ে গেছে,
জি, আমার বেবির বয়স 10 বছর।
10 বছর। তো ধরেন এই প্রতিবেদনটা অনেক মানুষ দেখবে, হয়তো কেউ বাজে মন্তব্য করবে, কেউ ভালো মন্তব্য করবে, তো অথবা বিয়ের জন্য প্রস্তাব দিতে পারে, সেক্ষেত্রে আপনার আনসারটা কি হবে?
এই প্রতিবেদনটা দেখে যদি কার এতটুকু হৃদয়ে লাগে, সে যদি চায় আমি আমার বাচ্চাটাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করছি, আমি যা বাসা বাড়িতে কাজ করেছে পাই তা দিয়ে আমার অসুস্থ মা বাচ্চাকে আমি নিজে চলতে অনেক কষ্ট হয়ে যায়। তাই যদি কেউ একটু হেল্প করে আমার বাচ্চাটাকে একটু পড়ালেখার জন্য, তাতে আমি তার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করব, আমার মাও তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবে। আর আমি কখনো আর বিয়ে শাদী করবো না, আমি সিঙ্গেল মাদার হতে চাই, বাস মা। যদিও শব্দটা ছোট্ট, কিন্তু আমার কাছে অনেক অনেক বড় দায়িত্ব যে আমি একজন মা হয়েছি, আমার একটা বাচ্চা আছে, এটাই।
আমি আর দ্বিতীয় বিয়ে শাদী করতে চাই না।
কিন্তু এমনও তো অনেক লোক আছে, দেখা গেছে যে এরকম অসহায় মানে প্রতিবেদন যদি দেখে অনেকে বলে যে আমি সন্তান সহ সারা জীবনের দায়িত্ব নিতে চাই। ভালো মানুষও কিন্তু আছে, সবাই যে খারাপ মানুষ তা কিন্তু না। তো এরকম যদি অফার আসে তাহলে কি আপনি গ্রহণ করবেন নাকি?
আমি তো বলেছি ভাইয়া, আমার পক্ষে আর দ্বিতীয় বিয়ে করা সম্ভব না। আমি একজন মা হয়ে বাঁচতে চাই, দ্বিতীয় বিয়ে করে না, দ্বিতীয় নারী না।
তাহলে কি বলতে চাচ্ছেন যে পুরুষ মানুষের প্রতি আপনার একটা ঘৃণা সৃষ্টি হয়েছে?
কি না না, সব পুরুষ মানুষই মানুষ, আমিও মানুষ, আমিও একজন মেয়ে, তো আমি কারোর প্রতি ঘৃণা না। যা কিছু হয়েছে আমার দুর্ভাগ্য, আমার ভাগ্য, বাস আমি কাউকে অপরাধী মনে করছি না। যা কিছু হয়েছে, আমার বাবা ছিল না, তার জন্য আমি কাকে দায়ী করব। আমি আমাকেই দায়ী করি, আমার কপাল খারাপ। আজকে আমার স্বামী নেই, আমি ঢাকা বাসা বাড়িতে কাজ করতেছি, আমার ছোট বাচ্চা রেখে তাকে দেখাশোনার মতো এত কোনো ভালো গার্জিয়ান নেই। এও আমার সব ভাগ্য। আমি কাউকে অপরাধী বা দোষী মনে করতেছি না, কিন্তু আমি যেটা করব না আমি সেটাই বলছি।
আচ্ছা, যেটা হলো যে মানুষের জীবনে একটা স্বপ্নই থাকে যে আসলে একদিন অনেক বড় হবে, অনেক ই হবে। তা আপনার আসলে তো এখন ওই ধরনের স্বপ্ন নেই, এখন আপনার স্বপ্ন বাচ্চাকে ঘিরে। তা আপনার স্বপ্ন, বাচ্চাকে আপনি কি করতে চান, আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন, আমি আমার বাচ্চাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করছি, আটপাড়া কোরআন শরীফ সে পড়তেছে, মুখস্থ হয়ে গেছে। আমি চাচ্ছি যে তাকে আমি ইসলাম ধর্ম মানে ইসলামিক পথে দিছি, তো সেখানে যেন সে মানুষের মতো মানুষ হয় যতটুকু পারে। তারপরে আমি কোনো একটা ভালো মানুষের হাতে তাকে দিয়ে দিতে পারি, যাতে করে আমার মতো লাইফ যেন আমার বাচ্চার না হয়। আমি আমার মার জন্য কাঁদতেছি, আমি আমার বাচ্চার জন্য কাঁদতেছি, নিজের জন্য ভাবতেছি, তো আমার বাচ্চার জন্য আমার কারোর জন্য না ভাবে, সেজন্য তার লাইফে সুখে থাকে, এটাই আমার কামনা।
কিন্তু সেক্ষেত্রে তো আপনি যে উপার্জন করেন, যেটা বললেন যে আপনার মাকে আপনি চিকিৎসা করান বা খরচপাতি দেন, আপনার বাচ্চাকেও দিচ্ছেন, এই অল্প উপার্জনে কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন?
আপনারা জি দেখি, আমার এই স্বপ্ন আমি জানি না আজও সত্যি হবে কি না, তবে আমার মনের জোরে আমি বলছি।
তো এখন কি বলবেন যে আসলে এই যে প্রতিবেদনের সামনে কেন আসা?
জি, আমি দর্শকের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি এই প্রতিবেদন আসা আর আমার মনের কথাগুলো বলা, হয়তো আমার ভিতরেও আরও অনেক দুঃখ আছে, হয়তো আমি বলতে পারিনি, কারণ সব জায়গায় সব কথা বলা যায় না। কারণ দেখবেন মানুষের দুঃখ অনেক থাকে, তো মানুষের কাছে বললে অনেকে মনে করে আমি বুঝি হালকা হলাম, কিন্তু না, অনেকেই আরও দুর্বলতা মনে করে, আরও তাকে ছোট মনে করে। একজন ভালো মানুষ, একজন জ্ঞানী মানুষ দেখবেন সবসময় তার দুঃখটাকে আড়াল করে হাসি থাকে মুখে, কিন্তু তার ভিতরে অনেক কিছুই থাকে। সেম আমারও আছে। বাস আমি চাচ্ছি যে আমি একা থাকি, আমার বাচ্চাটাকে নিয়ে মানুষ করি, আর যে যত দূর পারি আমি তত দূরও এভাবে থাকবো, এভাবে চলবো।
তো সেই ক্ষেত্রে এই প্রতিবেদনটা দেশে এবং প্রবাসে অনেক লোক দেখবে, অনেকে ফোন করে আপনাকে বিভিন্ন আজে বাজে মন্তব্য করবে, বা দেখা গেছে যে সবাই তো আর ভালো মানুষ না, খারাপ মানুষের সংখ্যাই বেশি। যারা আসলে দেখা গেছে যে ভালো মানুষ, তো অনেক সময় দেখা গেছে যে ভালোর জন্য ফোন করতে গেলেও অনেক সময় সেই সব মিস হয়ে যায় খারাপ মানুষদের কারণে। সেই সব মানুষদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কেউ যদি আমাকে ফোন করে, আমি এখানে বলিনি যে আমি ছেলে খুঁজতেছি বিয়ে করব, আমি চাচ্ছি না, কেউ আমাকে সাহায্য সহযোগিতা করুক আর না করুক, সবার উদ্দেশ্য আমার একটাই।